কবিতা আমাদের খুব কাছের ডাক্তার, যখনই আমরা
চাবি কি বল কি ঢুকিয়ে দিয়েছে ভিতরে?
কেন দুটো বল? হ্যাঁ, ছোট বল তো।
বল।
কেমন লাগছে, কি বলবেন অনুভব?
আসলে কি, এটা আমাদের খড়দাতে অনেক খেলোয়াড় তৈরি হয়েছে, তারা প্রাক্তন হয়ে গেছে। এই অনেকে এই স্টেডিয়াম হওয়ার পরে অনেক প্রাক্তনরা খেলতে পারেনি। এই একটা স্কোপ ছিল যে আমরা একটা প্রাক্তনদের ম্যাচ করব। এই ম্যাচ করে অনেকের মনের আশা পূর্ণ হলো যে আমরা একটা খড়দা স্টেডিয়ামে ফুটবল খেলতে পারছি, নিজেদের স্টেডিয়ামে। খড়দার ছেলেরা, খড়দার জন্ম মানে কি বলে এটাকে, মানে জন্মস্থানের ছেলেরা এই মাঠে খেলার সুযোগ পেলো। এটা তো আমাদের মানে যারা খেলেনি এই মাঠে তাদের কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট যে আমরা এই মাঠে খেলতে পেরেছি। এই জন্য সবাইকে, আর আমাদের সময় তো যারা অনেকে গেলে, আমরা তো খেলেছি, যারা খেলেনি তাদের তো এই স্কোপটা ছিল না, সেই স্কোপটা আমাদের সবার আশা পূর্ণ হয়েছে।
খড়দা স্পোর্টস একাডেমি
খুব ভালো, অনেক ছেলে। আর আমি কিন্তু খড়দা স্পোর্টস একাডেমির প্রথম ব্যাচের ছেলে যারা স্পোর্টস কাউন্সিল চ্যাম্পিয়ন হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস কাউন্সিল। আমি ছিলাম, স্বপন বেরা আছে, শান্তনু সরকার আছে, আমরা সব। তো আমার ভীষণ ভালো লাগলো যে এই মাঠে আমরা তো পাইনি, আমরা এই মাঠ পেয়েছি এবং যাদেরকে দেখে বড় হয়েছি তাদের সাথে খেললাম, সবাইকে একত্রিত হবে একসাথে খেললাম, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। মাঠে আসো, মাঠ ছাড়া কোনো গতি নেই। মাঠে আসো, সবাই প্লেয়ার হবে এমন কিছু না, পড়াশুনো তো থাকবেই সবাই। আমিও পড়াশুনো করছি, আমি ওএনজিসিতে কাজ করছি, পড়াশুনো করছি, পড়াশুনো থাকবে, পড়ার সাথে সাথে খেলাও চলবে। আমি এভাবেই বড় হয়েছি, আমার সাথে সাথে সবাই বাচ্চারা এভাবেই বড় হোক।
এ আমাদের কোচের নাতি, খুব সুন্দর ছবি হবে এটা, আমি সবাইকে পাঠিয়ে দেবো। এটা কি রানার্স তো? এই গ্রুপ বি রানার্সকে রেডি কর লালটু, গ্রুপ বি রানার্সকে রেডি কর।
যখন আমাদের স্টেডিয়াম হয়েছে, এই প্রাক্তন প্লেয়াররা তখন সব জেলা স্তরে খেলেছে, কিন্তু তার আগেই তারা সমস্ত অবসর হয়ে গেছে খেলা থেকে। ফলে আমরা যারা আজকে খেললো তাদের খেলোয়াড়ি জীবনে তারা কিন্তু এই স্টেডিয়ামে খেলার সুযোগ পায়নি। তা খড়দা স্পোর্টস একাডেমি অনেকদিন ধরেই একটা আশা ছিল যে সমস্ত আমাদের গ্রামে যারা নামি দামি প্লেয়ার তাদের নিয়ে একটা প্রদর্শনী ম্যাচ করবে, এবং সেই ম্যাচে আমাদের বেঙ্গল ফুটবল একাডেমি আমাদেরকে মাঠ দিয়ে খুবই সাহায্য করেছে। এরা প্রত্যেকেই নামি প্লেয়ার, ভারতীয় তথা বাংলা দলে, ভারতীয় দলেও তারা অংশগ্রহণ করেছে, অনেক প্লেয়ার আছে। তাদেরকে আমরা এই মাঠে আনতে পেরে এবং তাদের খেলা যে আজকে বাচ্চারা দেখলো, আমাদের যে গ্রামের ছেলেরা এত ভালো ফুটবল খেলতো, 24 পরগনা জেলা ছিল একসময় কলকাতা ময়দানের প্লেয়ার সাপ্লাইয়ের লাইন, আজকে 24 পরগনা, হুগলি এই সমস্ত জেলাগুলো থেকে ফুটবলার তৈরি অনেক কমে গেছে। যার জন্য আমাদের যে বাচ্চা নতুন প্রজন্ম তারা তাদের বড়দের দেখে যে অনুপ্রাণিত হওয়া, যেহেতু ফুটবল খেলে আমরা যেরকম হয়েছি দীর্ঘদিনের, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যে বড় বড় খেলোয়াড়দের সামনে তাদের খেলা দেখেছি এবং তাদেরকেও দেখে অনুপ্রাণিত হয়েছি, সেই সুযোগটা এখন আমাদের গ্রামের ছোট যারা খেলাধুলা করছে তাদের অনেকটাই কমে গেছে। আমি আশা করব এই যারা প্রাক্তন খেলোয়াড় তারা আরো অনেক বিভিন্নভাবে আমাদের যারা বিভিন্ন এলাকায় যে মাঠের যে যেখানে কোচিং সেন্টার বা ফুটবল খেলা হয় সেখানে তাদেরকে উৎসাহিত করবে, এবং আমরা আশা করব যে কোনো রকম বাচ্চাদের কোনো রকম খেলাধুলার ব্যাপারে তাদের সাহায্য পাবো, এই আশা নিয়ে আমরা তাদেরকে সবাইকে একত্রিত করেছি। নিজেদের যদি কোনো আমাদের কোনো প্লেয়ারের কোনো অসুবিধা হয় আমরা তাদের পাশে দাঁড়াবো, এই আশা আমি তাদের কাছ থেকে আশা করব। এবং আমি আন্তরিকভাবে আমার সমস্ত সহ খেলোয়াড় যারা প্রাক্তন সহ খেলোয়াড়দেরকে আমি আন্তরিকভাবে খড়দা স্পোর্টস একাডেমি থেকে ধন্যবাদ জানাই।